আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে 200 কোটি টাকার দুর্নীতি করেছে বলে জানা যাচ্ছে। অঙ্গপিছু দর ছিল 4 থেকে 8 লক্ষ টাকা। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ দুই ব্যবসায়ীকে প্রশ্ন করা হলো এবং এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পড়শি দেশেও পাঠানো হতো। এদিকে 25 দিনের যুদ্ধ শেষ করে প্রয়াত হলেন সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। 72 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বর্ষিয়ান রাজনীতিবিদ। ফুসফুসের সংক্রমণে ভর্তি ছিলেন দিল্লির হাসপাতালে। আজ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত বলে ঘোষণা করেন। লাইভ সম্প্রচারে আপত্তি। বিকেল 5টায় নবান্নে ফের জুনিয়র চিকিৎসকদের বৈঠকে ডাক দিয়েছেন মুখ্য সচিব। আরজিকরে দুর্নীতি সামনে আসতে না আসতে সিঁথিতে সুদীপ্ত রায়ের নার্সিংহোমে সিবিআই তল্লাশি শুরু করেছেন। মেডিকেল কলেজে বোমাতঙ্ক, এখনও আরজিকর মেডিকেল কলেজে চলছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন। এদিকে we want justice চাওয়া আন্দোলনকারীদের শর্ত মানতে রাজি হচ্ছেন না নবান্ন। এর পিছনে রয়েছে কোনো এক অরাজনৈতিক বা রাজনৈতিক খেলা। নির্ভয়া কাণ্ডের মতো কেন অভয়াকাণ্ডের বিস্তারিত ফরেন্সিক দাঁতের পরীক্ষা হয়নি? সেপ্টেম্বর থেকে লাগাতার তথ্য দিয়ে প্রশ্ন তুলেছিল রিপাবলিক। নতুন করে হতে পারে অভয়ার তদন্ত মূল্যায়ন। 2 সেপ্টেম্বর থেকে লাগাতার রিপাবলিকের তথ্য দিয়ে প্রশ্ন তুলেছিল কেন নির্ভয়ার ফরেন্সিক রিপোর্ট হয়নি। সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতে ইডির হামলা। হাতিয়াড়ায় সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতে ইডির তদন্ত চলছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বাতিল বৈঠক, অবস্থানে অনড় চিকিৎসকরা, আলোচনার উদ্ধত আহ্বান রাজ্যের, পাল্টা শর্ত জুনিয়র ডাক্তারদের। এদিকে বাংলাদেশের দুর্গাপূজায় বিধিনিষেধ, ভয়ঙ্কর ফতোয়া চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। অবিচারের ঔদ্ধত্যয় রাজপথ দখল জনতার, হুমকি ভরসা মমতার। গণ আন্দোলনের আঁচ মাপতে বিলকুল ভুল। বৈঠক চাই সরকারি সরাসরি সম্প্রচার। রাজ্যের তরফে হুমকি চিঠির পরেও দাবিতে অনড় আন্দোলনকারী চিকিৎসকের দল। এদিকে আন্দোলনরত চিকিৎসকদের সরাসরি হুমকি দিয়েছেন ভরতপুরের টিএমসি বিধায়ক হুমায়ুন কবির। হয় ডিউটি করতে হবে, না হয় চাকরি ছাড়তে হবে। চিকিৎসকদের আন্দোলনকে চোখ রাঙানি, চিকিৎসকদের দেশদ্রোহী বলে অপমান শাসক দলের। যাদের স্বার্থ জড়িয়ে আছে তারা কি মুখ্যমন্ত্রীকে সব বলে দিচ্ছে কি বলতে হবে না বলতে হবে? এমনটি জানিয়েছেন ডক্টর সুবর্ণা গোস্বামী। আরজিকর নয়, অন্য এক সরকারি হাসপাতালে নিত্য যাতায়াত দাবি ধীতের। কি প্রশ্নে কি উত্তর পলিগ্রাফে। দিকে দিকে উঠছে স্লোগান, ধর্ষকের ফাঁসি চাই, হ্যাং রেপিস্ট। সমতল কিন্তু পাহাড়ে ধর্ষকের বিচার ফাঁসিতে। সরকারি বন্ড বিক্রির ধুম, দেউলিয়া হওয়ার পথে মালদ্বীপ। মালদ্বীপ সরকার উদ্ধারে বন্ধু খুঁজছে দ্বীপরাষ্ট্র।